গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালোই আছি। তোমাদেরকে আমার নতুন একটা ভিডিওতে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করলাম, আর এই ভিডিওটা হচ্ছে আমি যেদিনে বাড়ি যাই তার পরের দিনের ভিডিও। এটা হচ্ছে তেইশ তারিখের ভিডিও। আমি বাড়ি গেছি বাইশ তারিখের বিকেলবেলার সময় বাড়ি গেছি। আর এইদিকে দেখো আমার মেয়েকে, ওই কিন্তু ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, একদম গা জ্বলে যাচ্ছে। আর এখন প্রায় বাজছিল সাতটা। আজকে কিন্তু একটু লেট করে উঠেছি। আর আমাদের বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না আমার বোনই করেছে, রান্নাবান্না কিন্তু কমপ্লিট একদম। আর আমরা এখন ব্রাশ করছি আর একটু ঘোরাঘুরি করছি, চারদিকে দেখছি। যেহেতু অনেকদিন পরে বাড়ি এসেছি তাই একটু কাকাদের বাড়ির দিকে চলে এলাম ব্রাশ করতে করতে। আর মেয়েকে দেখো, এই ছাতা যেহেতু আমি ওকে কিনে এনে দিয়েছি, তাই ছাতা ও কাউকে হাত দিতেও দেবে না, ও ছাতা কোনো মতে রাখবে না। যতক্ষণ আর কি ছাতাটা নতুন থাকবে ততক্ষণ কিন্তু ও ছাতা নিয়ে এইভাবেই ঘোরাঘুরি করবে। আর গোলাপ গাছগুলোকে দেখো কত কড়ি এসছে আর কত ফুলও এসছে, এটা কিন্তু সারা বছরই ফোটে, কী সুন্দর লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে। আর এদিকে দেখো ব্রাশ হয়ে গেছে, তারপরে চলে এলাম খাবার খেতে। সকালের ব্রেকফাস্ট ফ্যান ভাত, সজনে শাক ভাজা আর আলু চোখা। ওহ, সকাল সকাল শাক ভাজা পেয়ে আমি তো খুবই খুশি। অনেকদিন পরে শাক ভাজা খাওয়া আছে, তা আবার সজনে শাক ভাজা।
এই যে দেখো বাচ্চা ছেলেটা মাসি খাচ্ছে, আর ও যখন বাচ্চা ছেলের মতো কেমন কোলে বসে আছে। ও মা যেন ভিডিও নিয়ে না জানবে।
আর এদিকে দেখো আমার মেয়েকে সব সময় এরকমভাবে বদমাইশি করে, মাসিকে জ্বালাতন করে, মাসিকে কোনো কাজই করতে দেয় না। দেখতে পাচ্ছ মাসি ভাত খাচ্ছে, ও শুয়ে আছে কোলে। খাওয়া দাওয়া কমপ্লিট করে মা মেয়ে মিলে এখন লেগে পড়েছি কাঁথা কম্বল কাচতে। আর সঙ্গে দেখতে পাচ্ছ আমার মেয়েকেও, ও কিন্তু তালে তাল মিলে আমার সঙ্গে কাজ করেই চলেছে। আর অনেকদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তাই কাঁথা কম্বলগুলো বাড়ির লোক কাচতে পারেনি। তাছাড়া ওরা অনেক কাজেতেও ব্যস্ত ছিল, ধান রোয়া চলছিল বাড়িতে। এই দুদিন হলো আমাদের ধান রোয়া শেষ হয়েছে। তাছাড়া বাড়ির লোক তো সারা বছর কাজ করেই চলে। আর আমি যদি বাড়িতে এসে একটু টুকটাক সাহায্য করতে পারি বা বাড়ির কাজে সাহায্য করতে পারি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার মা চলে গেছে মাঠে গরু নিয়ে, বোন রান্না করছিলো, আমার কোনো কাজ ছিল না, তাই ভাবলাম চলো কাঁথা কম্বলগুলো কেচে নিই। আর আজকে একটু কিন্তু বেশি বেশ ভালোই রোদ দিয়েছে আর কি, সকাল থেকে দেখলাম প্রায় গা জ্বলে যাওয়ার মতো রোদের তাপ, তাই ভাবলাম চলো কাঁথা কম্বলগুলো কেচে নিই। আমি হলাম গ্রামের মেয়ে, যতই শহরে গিয়ে থাকি না কেন, যতই শহরে চাকরি করি না কেন, বাড়ি এসে কাজ না করলে একদম ভালো লাগে না। কারণ আমরা ছোটোর থেকেই দেখেছি মা বাবাকে কষ্ট করতে, কত কষ্ট করে আমাদেরকে বড় করেছে। যদিও এবার আমি বাড়ি আসার আগে আমাদের ধান রোয়াটা শেষ হয়ে গেছে, সেরকমভাবে বাইরের কাজে আমাকে যেতে হয় না। বাড়ির টুকটাক কাজগুলো যদি আমি করতে পারি কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে সেরকম কোনো কাজ নেই, যেহেতু বোন আছে, বোন রান্নাবান্না করে দেয়। যদি আমি এই কাঁথা কম্বল কাচা, ঘর বাড়ি পরিষ্কার, এইটুকু কাজগুলো করতে পারি, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বাড়িতে শুয়ে শুয়েও টাইম কোনো মতে পাসও হয় না।
তাই যতটুকু কাজগুলো করতে পারি সেগুলোই করি। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা কিন্তু প্রায় দেড় বছর আগে আমি শুরু করেছি, এখনও কিন্তু বাড়িটা কমপ্লিট করতে পারলাম না। প্রায় এক বছর ধরে কিন্তু বাড়ির কাজ বন্ধ আছে। মধ্যবিত্ত পরিবারে এত বড় বাড়ি করা কিন্তু সহজ ব্যাপার নয়। জানি না কবে কমপ্লিট হবে আমাদের বাড়ি। তবে এই বর্ষা লাগার আগেই কিন্তু আমাদের বাড়ির ছাদ ঢালাই হওয়ার কথা ছিল, কিন্তু ওই মিস্ত্রিদের ধান রোয়া এখনও শেষ হয়নি বলে ও কাজে লাগেনি। আমাদের ইট বালি সবই কিন্তু নেমে গেছে। বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, বৃষ্টিতে সব বালিগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সব বয়ে বয়ে পালিয়ে যাচ্ছে। এখন যা বালির দাম, কিন্তু কোনো উপায় নেই, মিস্ত্রি যদি না লাগে কী করে হবে। দেখা যাক কবে ছাদ ঢালাই হয়, হয়তো পরের ম্যানেজ যখন আসবো তখন হয়তো আমাদের ছাদ ঢালাই হবে। আর এদিকে দেখো আমরা এখন মা মেয়ে মিলে একটু পেয়ারা পাড়ছি। এটা হচ্ছে কাকাদের গাছ, পাশের পাশের বাড়িটা হচ্ছে আমার কাকাদের, আমার ছোটো কাকাদের। আর এদের পেয়ারা কিন্তু প্রচুর পরিমাণে গাছে ধরেছে। পাড়ার সব ছেলে মেয়ে এসে খায়, সবাই স্কুল থেকে এসে কিন্তু এই গাছের মধ্যে সবাই ঝুলে পড়ে, কিন্তু কোনো মতে শেষই হয় না, এত পরিমাণ পেয়ারা ধরেছে গাছের মধ্যে।
সামনে নে পিয়ারি, আয় জামা জুতা সেকিরা।
এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে, একদম ভাবা যায় না। একজন মানুষকে যদি ওখানে দাঁড় করানো হয় পুরো শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আমি প্রায় হাফ বালতির মতো পেয়ারা পেরে নিয়েছি, একটা দুটো করে পারতে পারতে দেখো হাফ বালতি পেয়ারা পেরেছি। চলো এরপর দেখা যাক বাড়িতে যাই। এই দেখো বাড়িতে এসে পেয়ারাগুলোকে ধুয়ে আমি এখন পেয়ারা কাটতে বসে পড়েছি। পেয়ারা পেয়ারা মাখা বানাবো আর কি। আর পেয়ারাগুলো না বেশি পেকে গেলে কিন্তু পোকা হয়ে যায়, যদি বেশি পাকে। কিন্তু এই পেয়ারাগুলো পোকা হয় না, তবুও আমি দেখে দেখেই কাটছি, মনে একটা ভয় আছে আর কি। অন্য পাশের বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, ওদের বাড়িতে দেখেছিলাম এরকম যেগুলো বেশি পেকেছে এরকম পোকা হয়ে যায়, তাই একটু ভয়ে ভয়েই কাটছি, যদি পোকা থাকে দেখে দেখেই কাটছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।